নমস্কার বন্ধুরা, Career.com YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের অনেক অভিনন্দন জানাই। চাকরি সংক্রান্ত বিভিন্ন আপডেটগুলি আমরা প্রতিদিন তোমাদের সামনে শেয়ার করার চেষ্টা করি। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখানোর চেষ্টা করব ডাব্লিউবিপির যে রিক্রুটমেন্ট হলো, কনস্টেবল যে ফর্ম ফিল আপগুলো হলো, তার পরীক্ষা কবে থেকে হতে পারে, কী কী ক্রাইটেরিয়া নতুন থাকছে, সব তথ্য তোমাদের দেবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো চলো বন্ধুরা, আমরা বিস্তারিত তথ্য জেনে নিই। তো বন্ধুরা, আমরা সরাসরি চলে আসলাম কর্মসংস্থান পত্রিকায়, যেটা দেখতে পাচ্ছ 1 জুন 2024 তারিখে যে কর্মসংস্থান পত্রিকা প্রকাশ করা হয়েছে সেই কর্মসংস্থান পেপারে চলে আসলাম। এখানে আসার পর দেখতে পাচ্ছ আমরা একদম প্রথম পাতায় দেখো ডান দিকে দেখতে পাচ্ছি এখানে যে পরীক্ষার ডেট সব তথ্য কিন্তু এখানে মেনশন করা হয়েছে, বা ডেট হয়তো তোমাদের কোন কোন মাসে পরীক্ষা তার ডেট কিন্তু দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছ বলা হয়েছে পুলিশের কনস্টেবল পদে 16,614টি শূন্যপদে পরীক্ষা আগস্ট সেপ্টেম্বরে। এখানে দেখতে পাচ্ছ ডিটেলস বলা হয়েছে। পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল ও কলকাতা পুলিশের কনস্টেবল পদের জন্য এবছর যে দরখাস্ত নেওয়া হয়েছিল তার পরীক্ষা শুরু হতে পারে আগস্ট মাস থেকে। পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড সূত্রে খবর, এই দুই পরীক্ষার জন্য এবার প্রায় 12 লাখের বেশি প্রার্থী দরখাস্ত করেছেন। আগেরবারের মতো কলকাতা পুলিশের কনস্টেবল পদের জন্য প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা, তাতে সফল হলে মেন্স হবে। পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল, এরপরে চার পাতায় চলে আসবো আমরা, চলে এসেছি চার পাতায়। তো পশ্চিমবঙ্গ পুলিশের পদের ক্ষেত্রে শুধুমাত্র একটি পরীক্ষা নেওয়া হবে, তাই পশ্চিমবঙ্গ পুলিশের প্রার্থীর সংখ্যা অনেক বেশি। প্রার্থীর সংখ্যা বেশি হওয়ার জন্য এবার কাট অফ নাম্বার বেশি হওয়ার সম্ভাবনা, মানে যেরকম প্রার্থী রিক্রুটমেন্ট মানে যে ফর্ম ফিল আপ করেছে কাট অফও কিন্তু সেরকম বেশি হতে পারে। আচ্ছা চলো দেখে দেখে নেওয়ার কাছে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের সূত্রের খবর, আরও খবর, কলকাতা পুলিশের কনস্টেবল আর পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল ও সাব ইন্সপেক্টর পদে পরীক্ষার তারিখ এখনও ঠিক হয়নি। লোকসভা নির্বাচন শেষ হলেই পরীক্ষার তারিখ ঘোষণা করা হবে। এবার দরখাস্তকারীর সংখ্যা গতবারের তুলনায় অনেকটাই বেশি। শূন্যপদ আছে কলকাতা পুলিশের কনস্টেবল পদে 3734টি শূন্যপদ আছে, আর পশ্চিমবঙ্গ পুলিশে 11,749টি। পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর পদে শূন্যপদ ছিল 1131টি। সম্ভবত এই তিনটে পরীক্ষা হবে আগস্ট সেপ্টেম্বর মাস নাগাদ। পরীক্ষার তারিখ ঠিক হলেই ওয়েবসাইটে দেওয়া হবে। বিভিন্ন সমাজ মাধ্যমে প্রচারিত হয়েছে কলকাতা পুলিশের কনস্টেবল। এরপর আবার পাঁচ পাতায় দিকে নিয়েছে।
পদের প্রিলি পরীক্ষা হবে 18ই আগস্ট, পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পরীক্ষা হবে 22শে সেপ্টেম্বর এবং তোমাদের পশ্চিমবঙ্গ পুলিশ সাব ইন্সপেক্টর পরীক্ষা হবে 15ই সেপ্টেম্বর। তবে এই তথ্যের সত্যতা নিয়ে জানতে চাইলে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে জানানো হয় যে পরীক্ষার তারিখ ঠিক হলেই ওয়েবসাইটে দেওয়া হবে। তার মানে এটা কিন্তু তোমাদের ঠিক না হতে পারে যে ডেটগুলো তোমাদের ভাইরাল হয়েছে সেই ডেটগুলো কিন্তু তোমাদের নাও হতে পারে। এখনও কিন্তু পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড থেকে কোনো রকম কোনো আওয়াজ দেওয়া হয়নি। তবে ভোটটা রয়েছে, ভোটের রেজাল্ট মিটে গেলেই কিন্তু তোমরা সম্পূর্ণ তথ্য পেয়ে যাবে। সেখান থেকে তোমাদের কবে থেকে তোমাদের পরীক্ষার ডেট দেওয়া হবে না হবে সব তথ্য কিন্তু তোমরা ওয়েবসাইটে পেয়ে যাবে এবং আমরাও তোমাদের চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের সেই ডেট প্রকাশ হলে দেওয়ার জন্য। তো অবশ্যই আমাদের সাথে থাকো, আমাদের পাশে থাকো। যখনই recruitment PRB police recruitment board পরীক্ষার ডেট প্রকাশ করবে আমরা কিন্তু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, ঠিক আছে? তো এই ছিল আজকের আপডেট। নতুন একটি চাকরি সংক্রান্ত আপডেট তোমাদের দিলাম। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে। সাথে চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।